Hello guys, Girls Global চ্যানেলে সবাইকে welcome. BTS এর এক হেটার্সকে গ্রেফতার করেছে পুলিশ। Sojang নামক এক ইউটিউবার, যে 2021 সাল থেকে বিটিএস ও অন্যান্য সেলিব্রিটিদের ব্যাপারে বিভিন্ন ধরনের অদ্ভুত ও গুজব ছড়াচ্ছে। Sojang যেমন এই ফেক নিউজটা ছড়িয়েছিল বিটিএসের ভি ও ব্ল্যাকপিঙ্কের জেনি ডেট করছে, বা কোনো পপুলার কেপপ আর্টিস্টকে সরাসরি থ্রেট দেওয়া, আর এই সব কিছু মিলিয়ে সুপরিচিত সেলিব্রিটিদের মধ্যে অবিরাম মিথ্যে গুজব ভিডিওর জন্যই সে ইউটিউবে কে-পপ ফ্যান্সদের মাঝে কুখ্যাত হয়ে ওঠে। অক্টোবরে 2021 থেকে জুনের 2023 পর্যন্ত Sojang বিটিএসের সদস্যদের নিয়ে প্রায় 23টি ভিডিও আপলোড করে, যেখানে তো কোনো ভালো কথা বলেইনি, বরং বিটিএসের ব্যাপারে প্রচুর নিন্দনীয় সমালোচনা করেছে, যেটা দেখে বিটিএস ফ্যানরা অনেক ক্ষিপ্ত হয়েছিল এবং হাইপকে বারবার নোটিশ দিচ্ছিল যে যেন তারা এই ইউটিউবের বিরুদ্ধে কোনো আইনি স্টেটমেন্ট জারি করে। তবে দুঃখজনকভাবে হাইপ কোম্পানি এই ব্যাপারে কোনো অ্যাকশনই নেয়নি। যার পর 2024-এ শোনা যায় যে বিটিএসের ভি ও জাংকুক ও আইভি ওয়ার্নিং সহ আরও অনেক কেপপ আইডল ওই ইউটিউবারের বিরুদ্ধে আইনিভাবে ব্যবস্থা নিয়েছে, যেটা তোমাদের আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম। অর্থাৎ মামলা করেছে এবং দীর্ঘ কয়েক মাস কেস চলার পর অবশেষে আদালত ওই 36 বছর বয়সী ইউটিউবারকে 3 বছরের প্রবেশন সহ 2 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে, যার সাথে আবার 210 মিলিয়ন কোরিয়ান ওয়ান জরিমানাও করেছে, যা তাকে 120 ঘন্টার মধ্যেই পরিশোধ করতে হবে। এইবার সে মজা বুঝবে, ফালতু ফালতু বিটিএসের পেছনে লাগলো, এই জন্য এখন 2 বছরের জেল খাটতে হবে। তো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.